কোরিয়ান সার্কুলার কখন হবে? গত বেশ কয়েকদিন যাবৎ এই প্রশ্নটি আমি প্রচুর পরিমাণে পেয়েছি। তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি করা যে কোরিয়ান সার্কুলারটা কখন হবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো। ভিডিওটি আপনারা দেখছেন Zafar Sun ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি। তো যেটা বলতেছিলাম যে কোরিয়ান সার্কুলার আসলে কখন হবে, গত বেশ কয়েকদিন যাবৎ এত হিউজ পরিমাণ লোকে প্রশ্ন করেছে যে কোরিয়ান সার্কুলার কখন হবে, কখন হবে, এর কোনো আপডেট আছে কি না। তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি। সার্কুলারের বিষয়ে এতদিন যাবৎ কোনো সোর্স থেকে উপযুক্ত বা সঠিক কোনো তথ্য না পাওয়ার কারণে আপনাদেরকেও কোনো তথ্য দিইনি। তবে আজকে বলবো যে কোরিয়ান সার্কুলারটা আসলে কখন হবে। তবে তার আগে একটি কথা বলে রাখতে চাই যে গত 2 দিন আগে বোয়েসেল কর্তৃক একটি নোটিশ প্রকাশ করেছে। উক্ত নোটিশে উল্লেখ ছিল যে এখন এই যে 2024 সাল চলে, এই 2024 সালে বাংলাদেশ থেকে 10,705 জন কর্মী, আমি আবার বলছি 10,705 জন কর্মী বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়াতে আনা হবে এই 2024 সালে। অর্থাৎ এই 2024 সালের জন্য এই যে শ্রমিকের সংখ্যা উল্লেখ করা হয়েছে 10,705 জনের, এটা বাংলাদেশের জন্য একটা কোটা বরাদ্দ করা হয়েছে। তবে এই যে 10,000 প্লাস কর্মী বাংলাদেশ থেকে আনা হবে, এটা মূলত 4টি সেক্টর আনা হবে। এর মধ্যে পুরাতন রয়েছে 2টি সেক্টর। একটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং খাত, যেটা 2008 সাল থেকে প্রথম থেকে কর্মী আসা যে সেক্টরে শুরু হয়েছিল। এরপর 2022 সালে নতুন করে যোগ হইল শিপ বিল্ডিং। এই দুটি সেক্টর হচ্ছে পুরাতন সেক্টর। আর এখন এই যে এখন 2024 সাল, এই 24 সালে আরও দুটি নতুন সেক্টর যোগ হলো। একটা হচ্ছে মৎস্য শিল্প বা মৎস্য খাত, আর একটা হচ্ছে কনস্ট্রাকশন শিল্প বা কনস্ট্রাকশন খাত। এই মোট 4টি সেক্টরে লোক আনা হবে 10,705 জন এই 2024 সালের মধ্যে। এখন এই যে 10,000 প্লাস কর্মী আনা হবে, এখানে শ্রমিকের কম বেশি রয়েছে খাত অনুপাতে, অর্থাৎ এক একটি খাতে এক এক পরিমাণ কর্মী আনা হবে। এখন কোন খাতে কত পরিমাণ কর্মী আনা হবে এটি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এটা মূলত আমার কথা না, এটা হচ্ছে বোয়েসেলের তথ্য মতের ভিত্তিতে আমরা বলছি। বোয়েসেলের তথ্য মতের ভিত্তিতে যে খাতে সবচাইতে বেশি কর্মী আনা হবে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং খাত। এই খাতে সর্বোচ্চ সংখ্যক কর্মী আনা হবে, এখানে মূলত 7,465 জন কর্মী আনা হবে। আর দ্বিতীয়ত রয়েছে মৎস্য খাত। এই মৎস্য খাতে 1,877 জন কর্মী আনা হবে। তৃতীয়ত রয়েছে কনস্ট্রাকশন খাত, এখানে রয়েছে 1,059 জন। আর চতুর্থত সর্বশেষ যে খাতটি রয়েছে এটা হচ্ছে শিপ বিল্ডিং খাতে 304 জন কর্মী আনা হবে। আমি আবার বলছি, শিপ বিল্ডিংয়ে সর্বমোট 360 জন কর্মী আনা হবে। তো এই যে ৬টি খাত, এই ৬টি খাতে সর্বমোট 10,705 জন কর্মী আনা হবে। তবে এক বছরের মধ্যে এই যে 10,705 জন কর্মী আনা হবে, এটা বাংলাদেশের জন্য একটা হিউজ পরিমাণ ইস্যু। তো এই যে 10,000 প্লাস কর্মী আসবে, তার জন্য বোয়েসেলে এখন অনেকেই রোস্টারভুক্ত হয়ে আছে, কিন্তু তারপরে একটা পাইপলাইন দরকার। কেন পাইপলাইন দরকার? যাতে এই যে এখন যারা রোস্টারভুক্ত হয়ে আছে তারা ঢুকলে পরে যাতে আরেকটা সেট থাকে। আর এই যে পদ্ধতি বা প্রসিডিউরটার জন্য প্রথমত ভাষা পারদর্শী বা লটারি সার্কুলার হয়, এর পরবর্তীতে পরীক্ষা হয়, পরীক্ষার পরবর্তীতে স্কিল টেস্ট পরীক্ষা হয়, স্কিল টেস্টের পরে মেডিকেল হয়, মেডিকেল পরে রোস্টারভুক্ত হয় একজন শ্রমিক। একজন কর্মী রোস্টারভুক্ত হওয়ার জন্য এই যে ধাপটি রয়েছে, এই ধাপের জন্য 6 থেকে শুরু করে 9-10 মাস সময় লাগে। তো যাতে এই যে 9-10 মাস সময় লাগে, যাতে পরবর্তীতে রোস্টারভুক্তদের সংখ্যা কম না হয় বা কর্মীর সংকট না পড়ে, এর জন্য বোয়েসেল খুব শীঘ্রই একটি সার্কুলার প্রদান করতে যাচ্ছে। এখন আমরা আসি এই যে বোয়েসেল কর্তৃক যে সার্কুলারটা প্রদান করতে যাচ্ছে খুব শীঘ্রই, এই সার্কুলারটা কখন হবে বা কবে নাগাদ হতে পারে। এই সার্কুলার বোয়েসেলের তথ্য মতে এই সার্কুলারটা এই ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং মার্চের প্রথম সপ্তাহের মধ্যে আমরা আশা করি পেয়ে যাব। আমি আবার বলছি, এই সার্কুলারটা আমরা ফেব্রুয়ারির শেষ সপ্তাহ এবং মার্চের শুরুর দিকে পেয়ে যাব। এখন আমরা আসি সার্কুলারে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে। এখানে মূলত পূর্বের বছরগুলোতে যে পদ্ধতি বা নিয়ম নীতি অনুসরণ করে আবেদন প্রক্রিয়াগুলো সম্পন্ন করা হয়েছিল, আশা করছি চলতি বছর যে সার্কুলারটা আসছে ওই সার্কুলারও একই পদ্ধতি অনুসরণ করে আবেদন প্রক্রিয়াগুলো করা হবে। এখানে তেমন একটা চেঞ্জ আসবে না। তো পূর্বের বছরগুলোতে যে পদ্ধতি অনুসরণ করে আবেদন প্রক্রিয়াটা করা হয়েছিল সে অনুপাতে যদি আমরা আবেদন করি, সেক্ষেত্রে আবেদন করার জন্য আপনার প্রথমত একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট হলে হবে না। দ্বিতীয়ত আপনার এসএসসি পাশের সনদপত্র লাগবে বা আপনি এসএসসি পাস করেছেন এরকম ব্যক্তি হতে হবে। তৃতীয়ত আপনার এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড লাগবে। তবে এখানে একটি কথা গভীরভাবে মনে রাখুন, আপনার পাসপোর্টের যে নিজের নাম এবং জন্ম তারিখ রয়েছে, এটার সাথে আপনার এনআইডি কার্ড এবং এসএসসির যে সনদপত্র, আপনার নিজের নাম এবং জন্ম তারিখের হুবহু মিল থাকতে হবে। আমি আবার বলছি, পাসপোর্টে যে আপনার নিজের নাম এবং জন্ম তারিখ রয়েছে এটার সাথে আপনার এসএসসি সনদপত্র এবং এনআইডির সাথে নিজের নাম জন্ম তারিখের হুবহু মিল থাকতে হবে। এক্ষেত্রে কোনো গরমিল চলবে না। তবে পিতামাতার নামের ক্ষেত্রে আংশিক এক দুই অক্ষর বানানের ক্ষেত্রে যদি আংশিক ভুল থাকে এটা গ্রহণযোগ্য, এক্ষেত্রে সমস্যা হবে না। এবং পাসপোর্টে যে ঠিকানা সম্বলিত অ্যাড্রেস আছে ওইটাও যদি আংশিক গরমিল থাকে বা বানানে ভুল থাকে, এগুলো প্রধান সমস্যা হবে না, মূলত এগুলো সমস্যা হবে না। এর পরবর্তীতে আসছি আপনার কালার ব্লাইন্ড আছে কি না। যদি আপনার কালার ব্লাইন্ড না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর যদি কালার ব্লাইন্ড আছে তাহলে এই মর্মে আপনি আবেদন এই সেক্টরে করবেন না, কারণ এই সেক্টরে যদি আপনি আবেদন করেন তাহলে আপনি শুরুতে বাদ হয়ে যাবেন বা পরবর্তীতে বাদ হয়ে যাবেন। ফৌজদারি অপরাধের সাথে জড়িত যদি না থাকেন, অর্থাৎ আপনার ব্যাপারে যদি কোনো ফৌজদারি মামলা না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 39 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তাহলে আমরা আবার আসি, আবেদন করার জন্য কী কী লাগবে। প্রথমত আপনার একটা পাসপোর্ট, এসএসসি পাসের সনদপত্র, ভোটার আইডি কার্ড, এরপর বয়স 18 থেকে 39-এর মধ্যে, এই চারটি বিষয় থাকলে আপনি নির্দ্বিধায় আবেদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন এই যে 2024 সালে বড় ধরনের সার্কুলার আসতে আসে, এই সার্কুলারে কিন্তু ব্যাপক প্রতিযোগিতা হবে। কারণ 2020 সালের পূর্বে যারা পরীক্ষা দিয়ে দক্ষিণ কোরিয়াতে এসেছে ওই সময় মূলত 110-20 মার্কস পেয়ে অনেকে রোস্টার হয়েছে এবং পরবর্তীতে কোরিয়াতে আসছে। কিন্তু এখন এই যে এটা কিন্তু একটা ওই সময় অনেকে জানতো না বা কখন সার্কুলার হবে, কী হবে না হবে, কিন্তু এখন বর্তমানে কিন্তু এটা খুবই একটা প্রচারিত একটি মাধ্যম। এ কোরিয়ান সার্কুলার কবে হবে কবে হবে, এবং আমরা বিভিন্ন যারা ইউটিউবার আছে আপনাদেরকে এই সকল বিষয়ের তথ্য দিই, সকলে বিভিন্ন মাধ্যমে জানেন। তো এক্ষেত্রে ব্যাপক প্রতিযোগিতা হবে। আপনারা যারা এখন কোরিয়ান ভাষা শিখছেন খুব ভালোভাবে শিখেন। আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে এই যে আমি চারটি সেক্টর নিয়ে আলোচনা করলাম, ম্যানুফ্যাকচারিং, শিপ বিল্ডিং, মৎস্য, কনস্ট্রাকশন, এই চারটির আপনি যেটিতে দক্ষিণ কোরিয়াতে আসতে চান আপনাকে অবশ্যই কোরিয়ান ভাষা পরীক্ষা দিয়ে পাশ করে পরবর্তী যে স্টেপগুলো আছে এগুলো অতিক্রম করে তারপরে রোস্টারভুক্ত হয়ে এরপর আপনাকে কোরিয়াতে আসতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা যারা কোরিয়াতে আসার জন্য অপেক্ষা করছেন এবং মনের মধ্যে এ ধরনের পত্র নিয়ে আসেন যে আমি কোরিয়া যাবই, যত বাধা বিঘ্ন আসুক বা যত লেটই হোক কোরিয়াতে আসার জন্য চূড়ান্তভাবে মন স্থির করে আসেন, তারা মূলত আজকে এই মুহূর্ত থেকে বা এখন থেকে আপনারা কোরিয়ান ভাষার উপর গভীরভাবে জোর দেন।
এবং কোরিয়ান ভাষা আপনারা গভীরভাবে মনোযোগ দিয়ে পড়েন, যত বেশি ভাষা চর্চা করবেন তত আপনার জন্য পরীক্ষা পাশ করা সহজ হবে, ভালো মার্কস পাবেন। এক্ষেত্রে যদি আল্লাহ আপনার রিজিক বা নসিবে রাখে তাহলে আপনি ইনশাল্লাহ কোরিয়াতে আসতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। আশা করছি এই ভিডিও থেকে মূলত আপনারা দক্ষিণ কোরিয়ার যে চারটি খাত এবং বিশাল হিউজ পরিমাণ যে এবছর লোক আনা হবে 10,000 প্লাস, এই সকল বিষয়ে আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন এবং আবেদন প্রক্রিয়ারও অনেকটা ধারণা আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো এরপর আবেদন প্রক্রিয়াটা খুব শীঘ্রই চূড়ান্তভাবে বোয়েসেল কর্তৃক প্রকাশিত হবে। প্রকাশ পাওয়ার পরে আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং অন্যান্য সোর্স থেকে আশা করি আপনারা জানতে পারবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।